কেন আল্লাহ তালা এমন ঠিক করলেন আল্লাহ তালা চাইলেন যে আমি দেখতে চাই ইব্রাহিমের হৃদয়ে কে বড় কলেজাটুকুর সন্তান ইসমাইল বড় নাকি আমি আল্লাহ তালা বড় এখান থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে ইব্রাহিম ইসলামের হৃদয়ে সবচাইতে পছন্দের জায়গাটা ছিল তার সন্তান ইসমাইল কারণ ছিয়াশি বছর পর একটা সন্তান পেয়েছে কত মায়ার জায়গায় কত আদর এবং ভালোবাসার জায়গায় তিনি হৃদয়ে তাকে স্থান দিয়েছিলেন আল্লাহ চেয়েছেন না ওই জায়গায় যেন আল্লাহর ভালোবাসাটা থাকে এই জন্য ইব্রাহিম আলাইস্লামের উপর সবচেয়ে বড় পরীক্ষা তিনি চাপিয়ে দিয়েছিলেন সম্মানিত ভাই এবং বোনেরা আমাদের হৃদয়েও একটা ইসমাইল আছে আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার টাকা আমার আমাদের কারোর হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার ব্যাংক ব্যালেন্স কারোর হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার গাড়ি আমার আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার যশ খ্যাতি আল্লাহ তালা দেখতে চান যে সব কিছুকে আমরা আল্লাহর ভালোবাসার বিনিময়ে স্যাক্রিফাইস করতে পারি কিনা কোরবানি করতে পারি কিনা আল্লাহর জন্য সবকিছুকে আমরা উজাড় করে দিতে পারি কিনা এটাই হচ্ছে কোরবানির শিক্ষা সৈদা ইসমাইল আলহ ইসলামকে নিয়ে যখন হাতে ছুরি নিয়ে বা হাতে ছেলেকে নিয়ে যখন বেটা মিনা প্রান্তরে রওনা হয়েছিল এই দৃশ্য যেন এই দৃশ্যায়ন যেন না ঘটে এই সিনারি যাতে না ঘটে তারা যেন আল্লাহ তালার ভালোবাসা ভালোবাসা আরো এক ধাপ যাতে এগিয়ে যেতে না পারে পেছন থেকে শয়তান অনেকবার টেম্পটেশন করেছিল তাফসিরে এসেছে যে মোট তিনটা জায়গায় টেম্পটেশন করা হচ্ছিল ইবলিস বলছিল যে ইসমাইল তুমি যেও না তোমার বাবা তোমার গলায় ছুরি চালিয়ে দেবে ফিনকি দিয়ে রক্ত বেরোবে তুমি সহ্য করতে পারবে না তুমি ছুটে পালিয়ে যাও সেদান ইসমাই আলহি ইসালাম তখন ঠিক সেই জায়গাতে মাটি থেকে পাথর নিয়ে শয়তানের দিকে ছুড়ে মেরেছিল কিছু দূর যাওয়ার পর আবার শয়তান এসে ধোকা দেয় ইসমামসালাম ইবরামসলাম তারা পাথর ছুঁড়ে মেরেছিল তিন তিনটি জায়গায় ওনারা আল্লাহ তাল্লাহার পক্ষে শয়তানের বিরুদ্ধে পাথর নিক্ষেপ করেছিল এই দৃশ্যটা আল্লাহ তালার কাছে এত ভালো লেগেছে কেয়ামত পর্যন্ত পৃথিবীর সকল হাজিদের জন্য জামরাতুল আকাবা আল কোবরা আল গুস্তা আর এই তিনটা জায়গায় সাতটা সাতটা করে একুশটা পাথর মারা সব হাজিদের জন্য আল্লাহ তালা ওয়াজিব করে দিয়েছেন তার মানে এই জমজমের বরকতময় পানি পৃথিবীর সব পানি খেলে শুধু তৃষ্ণা মিটে আল্লাহ রাসুল ইসলাম বললেন জমজমের পানি খেলে ক্ষুধাও মিটে যায় এটা পেলাম আমরা সৈয়দান ইসলাই ইসলামের বদৌলতে আমরা কুরবানির বিধান পেলাম ইসমাইল ইসলামের বদৌলতে এবং তার মা হাজেরার দৌড়াদৌড়ির কারণে সাফা মারা মারোয়াতে সাই করার বিধান আমরা পেলাম এবং তিনি শয়তানের বিরুদ্ধে শক্ত অবস্থান জানান দেওয়ার জন্য যে পাথর মেরেছিলেন এটার মাধ্যমে আমরা জিমার হাজি সাহেবদের যে কঙ্কর নিক্ষেপ করতে হয় তিনটি স্থানে সেটি আমরা পেয়েছি সমৃদ্ধ সুধি সৈদান ইসমাইল আলহিসাম যখন প্রাপ্তবয়স্ক হলেন তিনি জোরহম গোত্রের একটি মেয়েকে বিয়ে করলেন এখন আমরা ওনার জীবনের দুইটি বিবাহ নিয়ে কথা শুনবো যেটি ইসাহী বুখারিতে এসেছে তিনি যখন বিয়ে করলেন অনেকদিন পর তার মা হাজারা মারা গেল অনেকদিন পর সাইদিন ইব্রাহিম আল ফিলিস্তিন থেকে কোলে টুকরা সন্তান ইসমাইল ইসলামকে দেখতে আসতেন মক্কায় এসে তিনি দেখলেন যে ইসমাইল ঘরে নেই আছে তার স্ত্রী তিনি স্ত্রীকে জিজ্ঞেস করলেন তোমরা কেমন আছো স্ত্রী উত্তরে বললো না আমরা খুব একটা ভালো নেই তিনি বললেন তোমার স্বামী ইসমাইল কোথায় স্ত্রী বলল যে তিনি বাইরে গিয়েছেন রিজিকের অন্বেষণে তোমাদের দিনকাল কেমন চলে বেশি ভালো চলে না খাবার দাবার না বেশি একটা সুবিধার না মানে কমপ্লেন আর কমপ্লেন যেটা শুনে বৌমার এরকম কথা শুনে তিনি নিজের পরিচয় গোপন রাখলেন কিন্তু বৌমার এরকম কথা শুনে তিনি পছন্দ করলেন না তিনি বললেন তোমার হাজব্যান্ড ইসমাইল যখন বাসায় আসবে বলো যে একজন বৃদ্ধ লোক এসেছিল আমার পক্ষ থেকে সালাম বলো আর বলবে যে তোমার ঘরের দরজার চৌকাঠটা যেন সে পাল্টে ফেলে এ কথা বলে দিও তিনি চলে গেলেন ইসমা ইসলাম আসলেন স্ত্রী বলল একজন বৃদ্ধ লোক এসেছিল তোমাকে সালাম দিয়েছে আর তিনি বলেছেন ঘরের দরজার চৌকাঠ যেন পাল্টে ফেলো এই বাক্যটা কিন্তু অনেক ইঙ্গিতপূর্ণ একটা বাক্য এটা নবীর বলে যাওয়া বাক্য আর নবীর কথা নবী বুঝে কারণ ইসমাইল আলহ ইসালাম উনিও ভাবি নবী মানে অচিরেই নবী হতে যাবেন উনি বুঝতে পারলেন যে সে বৃদ্ধ লোক তো আমার বাবা ইব্রাহিম আল্লাহর খলিল ছাড়া কেউ নয় ইসমায়াম বলল কি বলো তুমি আমার বাবা এই কথা বলেছে স্ত্রী বললেন হ্যাঁ আপনার পিতা এই কথা বলেছে তুমি কি করেছিলে তিনি বললেন যে আমি অনেক কমপ্লেন করেছি যে আমাদের খাবার দাবারের সমস্যা আমি অসন্তোষ প্রকাশ করেছি ইসমাই বললেন তুমি চিনি সেটা ছিল আমার জন্মদাতা পিতা ইব্রাহিম আল খালিদ এবং তিনি যে ইঙ্গিত সূচক বাক্য বলেছে মানে হচ্ছে আমি যেন তোমাকে তালাক দিয়ে দিই আমি তোমাকে ডিভোর্স দিলাম তুমি তোমার পরিবারের সাথে যে মিলিত হও আমার সাথে তোমার থাকার আর কোনো সুযোগ নেই বাবার দিক নির্দেশনা পেয়ে সাইয়েদ ইব্রাহিম আলাইহিস প্রথম স্ত্রীকে তালাক দিলেন সেই জুরহুম গোত্রের অন্য একটি মেয়েকে তিনি কিছুদিন পরে বিয়ে করলেন আবার অনেক বছর পর আল্লাহ তাআলার আদেশে সাইয়েদ ইব্রাহিম আলাইহিস আবার ফিলিস্তিন থেকে ছেলেকে দেখতে আসলেন কিন্তু কি आश्चर्यের বিষয় ওই দিন ও ইসমাঈল বাড়িতে নেই সহিহ বুখারীতে এসেছে তিনি বাড়িতে জিজ্ঞেস করলেন যে ইসমাইল কোথায় স্ত্রী বললো যে তিনি বাইরে গেছেন রেজি কন্বেষণের জন্য তিনি জিজ্ঞেস করলেন তোমরা কেমন আছো মেয়েটি উত্তরে বললো নাহন ওয়াসা আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের অনেক দিয়েছেন শুকর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি ও আসনাত আলাল্লাহ এবং আল্লাহর শুকর গুজার হলো আল্লাহর প্রশংসা করলো তার মনে কোনো কমপ্লেন নেই শুধু শুকর গুজার তিনি জিজ্ঞেস করলেন মা তো আমাদের খাবার দাবার কেমন চলে খলাত আল্লাহাম তিনি বললেন আলহামদুলিল্লাহ আমার স্বামী শিকার করে নিয়ে আসে গোস্ত আমরা গোস্ত খাই পানি খাই এটাই আমাদের খাবার ইব্রাহ ইসলামের কথা শুনে খুব খুশি হলেন ফখল আল্লাহ বা রিক্লমফিল্মা আল্লাহ তুমি এই ফ্যামিলিতে বরকত দাও তাদের গোস্ত এবং খাবারে তিনি বরকত দাও তিনি বললেন তোমার স্বামী যখন ফিরবে আমার সালাম বলো আর বলবে ফরাইয়া আলিহ ইসলামিউফবি তো আঁচা বাচা বা আর তোমার স্বামীকে বলো এখন ঘরের দরজার যে নতুন চৌকাট এটা যেন কখনো না পাল্টায় ইসলাম ইসলাম ফিরে আসলেন স্ত্রী বললেন এক বৃদ্ধ লোক এসে তোমায় সালাম বলেছে আর বলেছে ঘরের দরজার চৌকার যেন কখনো না পাল্টাই ইসমাইল আলহ এই কথা শুনে তিনি বেজায় খুশি হলেন তিনি বললেন তাই যিনি এসেছিলেন তুমি কি জানো এটাকে তিনি তোমার ব্যাপারে আমার কাছে পজিটিভ সার্টিফাই করেছেন তিনি বলেছেন তোমাকে যে আমি স্ত্রী হিসেবে রেখেছি মরার আগ পর্যন্ত যেন তোমাকেই জড়িয়ে রাখি একসাথেই যেন আমরা জান্নাতে যাই তোমার হাটটা যে আমি ধরেছি কখনো যেন তোমাকে ছেড়ে না দেয় চিরকাল আমাদের এই স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনের ভালোবাসার বন্ধন যেন অটুট থাকে এই বর্ণনাটি খুব চমৎকার এবং দ্বিতীয় স্ত্রীকে নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে মক্কায় তিনি বসবাস করতে লাগলেন এবং একটা সময়ে সেদিনে ইব্রাহিম আলহিসাম যখন আবার মক্কায় আসলেন কাবা নির্মাণের কাজে তিনি তার পিতাকে সহযোগিতা করেছেন এবং সবসময় তিনি কাবা পরিষ্কার করতেন ঝাড়ু দিতেন কারণ আল্লাহ তালা বলেছেন ওয়া আহিদিনা ইলা ওয়া ইসমাইল ইব্রাহিম এবং ইসমাইলকে আমি স্পেশাল অর্ডার করেছি যে তহিরা বাইতিয়া আমার ঘর এই কাবাকে তোমরা ক্লিন আপ করো পরিচ্ছন্ন করো কাদের জন্য লি ত ইফিন অফকারীদের জন্য ওলা আখ ইফিন যারা এই কাবা ঘরে এতে কাফ করবে তাদের জন্য ওয়া রুকা ই সুজুদ এবং সালাত দায়কারীদের জন্য রুকু সেদাকারীদের জন্য কাবা ঘরকে পরিচ্ছন্ন করো সৈয়দিনা ইসমাইল আলহিসাল্লাম এই কাবা ঘরকে তিনি পরিচ্ছন্ন করতেন সেদিন ইসমাইল আলহ ইসলামের ব্যাপারে আরো একটি তথ্য জানা যায় যেটি সহি বোখারিতে এসেছে সেটা হচ্ছে তিনি অত্যন্ত ভালো তীরন্দাস ছিলেন ভালো তীর মারতে জানতেন আল্লাহ রাসুল সাহা ইসলাম একবার বনু আসলাম গোত্রের পাশ দিয়ে যাচ্ছিলেন একটা বাজারে তিনি দেখতে পেলেন যে বনু আসলাম গোত্রের লোকেরা তীর দিয়ে প্রশিক্ষণ নিচ্ছে খেলাধুলা করছে তখন আল্লাহর হাবিব সাহা ইসলাম বললেন ফাফলা ইরমু বানী ইসমাইল হে বনু ইসমাইল মানে ইসমাইলের বংশধর তোমরা ভালো করে তীর মারো ভালো করে তীর খেলার প্রশিক্ষণ করো ক্যানা রমিয়ান কারণ তোমাদের আদি পিতা তোমাদের পূর্বপুরুষ ইসমাইল আলহ ইসালাম ছিলেন জবরদস্ত তীরন্দাজ তিনি চমৎকার তীর দিয়ে তিনি পশু শিকার করতেন তিনি তীর মারলে সে তীর মিস হতো না তাহলে ইসমাঈল আলহিসাম কানা রমিয়ান তিনি তীরন্দাজ ছিলেন ইসমা আল ইসলামের দাওয়াতি এরিয়া ছিল মাক্কা মক্কা এবং তার আশেপাশের এরিয়াতে তিনি বেসিকলি দাওয়াতি কাজ করতেন জুরহুম কমে তিনি দাওয়াত দিয়েছেন আমালিক গোত্রের দাওয়াত দিয়েছেন এবং আহলি ইয়ামান ইয়ামানবাসীদের যে লোকজন সেখানে তিনি তাওহিদের দাওয়াত দিয়েছেন কালামুল্লা আল্লাহ তালা সাইদিন ইব্রাহিম আল ইসলামের ব্যাপারে একটি বিশেষ বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন সেটা হচ্ছে সদ্দিকাল ওয়াদ তিনি তার প্রতিশ্রুতি রক্ষা করতেন ওয়াদা কখনো ভাঙতেন না আল্লাহ তালা বলছেন ওয়াদিচাবি ইসমাইল হে নবী আপনি কোরআন ইসমাইল আলাহ ইসলামের কথাকে উল্লেখ করুন ইন্নাহু কানা সাদিকাল ওয়াদি ওয়া কানা রাসূলান নাবিয়্যা তিনি ছিলেন প্রমিস অ্যাটেনটিভ কাউকে প্রমিস দিলে এটা কখনো ভাঙতেন না এবং তিনি ছিলেন রাসূল এবং নবী ওয়া ইয়ামুরু আহলাহু বিস সালাতি ওয়াজ তিনি তার পরিবারের লোকদেরকে সালাতের আদেশ করতেন যাকাতের আদেশ করতেন ওয়া কানা ইনদা রাব্বিহি মারদিয়্যা আর তিনি আল্লাহ তাআলার অনেক প্রিয় ভাজন একজন নবী ছিলেন কারণ বোঝা গেল ইব্রাহিম আল ইসলামের রেখে যাওয়া যে দাওয়াতি কাজ তাউিদের দাওয়াতি কাজ এটা তিনি করতেন তিনি লোকজনদেরকে সালাদের আদেশ করতেন জাকাত দেয়ার আদেশ করতেন এবং ইমানের যে মৌলিক দাবিগুলো এই সবগুলোর ব্যাপারে তিনি দাওয়াত দিতেন পাশাপাশি তিনি ছিলেন ওয়াদা রক্ষাকারী অনেক তাফসিরে এসেছে যে তিনি এত বেশি সদিকুল ওয়াদ অর্থাৎ প্রমিস অ্যাটেন্টিভ ছিলেন তিনি কাউকে ওয়াদা দিলে সে ব্যাপারে খুব বেশি সচেতন থাকতেন আমরা জানি সব নবীরাই ওনারা কখনো প্রমিস ভাঙতেন না দে নেভার ব্রেক দ্য প্রমিস কোনো নবী ওনারা কথা দিয়ে কথা ভাঙতেন না কথা রাখতেন কিন্তু বিশেষ করে আল্লাহ তালা ইসমাইল আলহি ইসালামের কথাকে কোরআনে উল্লেখ করতে বলেছেন মুফাসরিন একরামরা উল্লেখ করেছেন যে একবার তিনি কোনো একটা ব্যক্তিকে কমিটমেন্ট দিয়েছেন বা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন যে আগামীকাল আসরের সময় এই গাছের নিচে আপনার সাথে দেখা হবে সৈদানা ইসমাইল ইসলাম তার পরের দিন কথা অনুযায়ী ওই ব্যক্তির সাথে দেখা করবার জন্য সেই গাছের নিচে যেয়ে হাজির হলেন কিন্তু সেই ব্যক্তিটিকে আর খুঁজে পাওয়া গেল না তিনি আসলেন না ইসমাইল আলি ইসলাম মনে মনে ভাবলেন যে ওই লোকটি হয়তো ভুলে গিয়েছে আজ আসেনি কাল হয়তো আসবে ইসমাইল ইসলাম তার পরের দিন যে সেখানে হাজির কিন্তু সেই লোকটি আসেনি ইসমাইল ইসলাম তারপরের দিনও যে সেখানে হাজির ওই লোকটি আসেনি মুফাসরিন একরাম বলেছেন যে ইসমাইল আলহিস্লাম ওই লোকটির অপেক্ষায় সে গাছের নিচে টানা এক মাস অপেক্ষা করেছেন প্রতিদিন তিনি বিকেল সেখানে যে লোকটির অপেক্ষায় থাকতেন কারণ তিনি কথা দিয়েছিলেন আমরা অনেক সময় কথা দিয়ে কথা রাখতে পারি না কিন্তু সাইদান ইসমাইল আলাহ ইসলাম কথা দেওয়ার কারণে টানা তিরিশ দিন এক মাস ওই লোকটির জন্য অপেক্ষা করেছিলেন এই জন্য আল্লাহ তালা ইসমাইল ইসলামের প্রশংসা করে তিনি বলেছেন ইন্নাহু কানা সদেকাল ওয়াদি ওয়া খানা রসুলান নাবিয়া তিনি ছিলেন ওয়াদাকে রক্ষাকারী একজন নাবি সাইদানা ইসমাইল আলহিসাম মক্কার এই অঞ্চলে তাওহিদের বাণীকে প্রচার করে মক্কাতেই এন্তেকাল করেন এবং সেখানেই তার মায়ের কবরের পাশে বিবে হাজার কবরের পাশে কাবাঘরের খুব কাছাকাছি কোনো একটা জায়গায় মক্কাতেই সেদেন ইসমাহীল আলহ ইসলামকে কবরস্থ করা হয় সম্মানিত শুধু সেদেন ইসমাহল আলহ ইসলামের পুরো জীবনী শুনবার পরে এবার আমরা ওনার জীবনী থেকে কিছু লাইফ লেসন নেওয়ার চেষ্টা করব সর্বপ্রথম যে লাইফ লেসেনটি আমরা পাই সেটা হচ্ছে ইসমাইল আলহিহি সালাম ছিলেন আদর্শ সন্তানের নমুনা আমরা সবাই নেককার সন্তান চাই আমরা চাই আমাদের ছেলে মেয়েগুলো আল্লাহওয়ালা হোক আল্লাহর যে কোনো আদেশ তারা খুব সহজে গ্রহণ করুক মাথা পেতে নাক এরকম সন্তান আমরা চাই এরকম সন্তান যদি আমরা চাই তাহলে তাদেরকে ইসমাইল আলহি ইসালামের মতো করে আমাদেরকে গঠন করতে হবে কারণ ইসমাইল আলহি ইসালাম এমন একজন আদর্শ সন্তানের নমুনা ছিলেন সেদিন ইব্রাহিম আলিমাম যখন তাকে বললেন যে বাবা স্বপ্নে দেখেছি তোমাকে আমি জবাই করছি তুমি কি বলো তিনি এক বাক্যে বলেছিলেন ইয়া তিফা আলমা আমার বাবা আল্লাহ তালা আপনাকে যে আদেশ করেছেন আপনি তাই করুন আপনি আমাকে ধৈর্যশীল পাবেন ইমানের চেতনা হৃদয়ে কতটা গভীরে প্রথিত থাকলে একজন ছোট্ট ছেলে তার বাবার প্রশ্নের জবাবে এমনটা উত্তর দিতে পারে আমরা যদি আমাদের ফ্যামিলি মেম্বারের কথা চিন্তা করি আমাদের ছেলে মেয়েদের কথা যদি চিন্তা করি আমরা যদি আমার ছেলেকে বলি আমাদের মেয়েকে বলি যে বাবা আল্লাহ বলেছেন যে আল্লাহ সন্তুষ্টির জন্য আমি যেন ছুরি দিয়ে তোমার গলায় চুরি চালাই তোমাকে জবাই করি ফিনকি দিয়ে রক্ত বেরোবে এবং তুমি এতে মারা যাবে আমাদের ছেলেমেয়েরা কি বলে এতটা বলিয়ান হয়েছে যে প্রস্তাবে তারা রাজি হবে আমাদের কিন্তু এই বিষয়গুলো ভেবে চিনতে সামনে আগানো দরকার যে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে কি শিখাচ্ছি আল্লাহর ভালোবাসা রাসুলের ভালোবাসা ইসলামের ভালোবাসাকে আমরা তাদের হৃদয়ে গভীর থেকে গভীরে আমরা প্রচিত করতে পেরেছি কিনা এটা চিন্তার বিষয় সেক্ষেত্রে আমরা বলবো যে সর্বপ্রথম যে লাইফ আমরা পাই ইসমাইল আলহ ইসলাম হচ্ছে একজন আদর্শ সন্তানের নমুনা কেমন করে আমরা আদর্শ সন্তান গড়ে তুলবো এটা আমরা ইব্রাহিম আলাম যেমন করে ইসমাইসলামকে গড়ে তুলেছিলেন সেখান থেকে কিন্তু আমরা এই শিক্ষাটা নিতে পারি পাশাপাশি আমরা দেখবো যে তিনি তার বাবাকে বিভিন্ন কাজে সহযোগিতা করেছেন কাবা পুনর্নির্মাণের মতো একটা বড় কাজে ছোট্ট ছেলে ইসমাই ইসলাম তিনি পাথর এনে এনে বাবার হাতে দিয়েছেন এবং সৈয়দ ইব্রাহিম তিনি কাবা নির্মাণ করেছেন দ্বিতীয় যে শিক্ষাটি পাই সেটা হচ্ছে ইসমাইল আলহ ইসলাম তিনি ছিলেন অত্যন্ত পিতা ভক্ত একজন মানুষ। আমাদের সমাজে এমন হয়েছে যে আমরা বন্ধু বান্ধবকে খুব বেশি সময় দিই বন্ধু বান্ধবকে খুব বেশি সাপোর্ট করি কিন্তু বাবার সাথে আমাদের সেই সম্পর্কের জায়গাটা নেই কিন্তু আমরা যদি ইসমাইল আলহিস্লামের জীবনের দিকে তাকাই তাহলে দেখব যে সহি বুখারিতে যে ওনার দুইটা সংসারের কথা আমরা শুনেছি প্রথম সংসার থেকে তিনি কিন্তু ডিটাচ হয়েছিলেন কেবলমাত্র পিতার আদেশে পিতা এসে বলেছিলেন যে তুমি প্রথম স্ত্রীকে তালাক দাও ইঙ্গিতপূর্ণ একটা বাক্য বলে গিয়েছিলেন এবং পিতার সন্তুষ্টির জন্য পিতার দিক নির্দেশনা অনুযায়ী কিন্তু প্রথম স্ত্রীকে তিনি ডিভোর্স করে দ্বিতীয় সংসারে তিনি দ্বিতীয় সম্পর্কে তিনি গিয়েছেন তো এখান থেকে আমরা বুঝতে পারি যে সাইদান ইসমাই ইসলামের তার পিতার প্রতি কতটুকু আস্থা এবং ভালোবাসা ছিল কারণ তিনি বুঝতে পেরেছেন যে আমার পিতা আমার খারাপ চাইবে না এবং তিনি নবী আমার পিতা হচ্ছে আল্লাহর খালিদ সো নিশ্চয়ই আমার স্ত্রীর আচরণে কর্মকাণ্ডে এমন কিছু তিনি পেয়েছেন তিনি অনেক ভিশনারি ছিলেন অনেক ভেবে চিন্তে নিশ্চয়ই আমার বাবা এটা বলেছেন এবং সাথে সাথে তিনি দেরি করেন এটা শোনার পরে স্ত্রীকে বলেছেন তুমি তোমার ফ্যামিলি মেম্বারদের কাছে চলে যাও তোমার ফ্যামিলিতে যে তুমি থাকো আমি তোমাকে সম্মানের সাথে বিদায় করে দিচ্ছি তাহলে এই যে পিতা ভক্ত হওয়া এবং বাবার সাথে ছেলের যে একটা গভীরতম সম্পর্ক যেটা আমাদের এই ইট পাথরের সমাজে আমরা অনেক মিসিং দেখতে পাচ্ছি ছেলে মেয়েদের সাথে বাবার সেই সম্পর্কের জায়গাটুকু নেই বাবার সাথে ছেলে মেয়েদের সেই বোঝাপড়ার জায়গাটুকু নেই ছেলে মেয়েরা হয়তো বাবাকে সেরকম খুব কাছের মনে করে আপন করে নিতে পারছে না যেখানে বাবা ছাড়া অন্যদের কাছে যেয়ে তারা পরামর্শ চাইছে অন্যদেরকে তারা খুব কাছের মনে করছে তো আমরা যদি আমাদের সন্তানদেরকে সন্তানদের সাথে আইস ব্রেকিং করে সুসম্পর্ক গড়ে তুলতে চাই আমরা কিন্তু সৈয়দানা ইব্রাহিম এবং তদীয় সন্তান ইসমাইলের সাথে কি সম্পর্ক তারা করেছিলেন সেখান থেকে শিক্ষা নিতে পারে ইসমায় ইসলামের জীবনে থেকে সর্বশেষ যে শিক্ষাটুকু পাই সেটা হচ্ছে তিনি খুব পরিশ্রমী ছিলেন অত্যন্ত পরিশ্রমী ছিলেন তার প্রমাণ তিনি কাবা নির্মাণে বাবাকে সহযোগিতা করেছেন তার আরও একটা প্রমাণ দুই দুইবার তার বাবা যখন এসে তাদের খোঁজখবর নিতে এসেছিলেন একবার ও ছেলেকে ঘরে পাননি তার মানে ঘর কোন ছেলে ইসলাম ছিলেন না তিনি অত্যন্ত হার্ডওয়ার্কিং ছিলেন পরিশ্রমী ছিলেন শিকারের জন্য উনি তীর নিয়ে ধনুক নিয়ে তিনি বাইরে বের হয়ে যেতেন এবং পৃথিবীর প্রতিটি নবী কিন্তু পরিশ্রমী ছিল এবং আল্লাহ রাসুল ইসলাম জানিয়েছেন যে ইসমাই খুব ভালো তীর নিক্ষেপ করতে জানতেন তীর ছুটতে জানতেন তিনি বড় ছিলেন ছিলেন। এবং মার বা আসল্লাহ নাবি জ্ঞান ইল্লা আলগান পৃথিবীতে এমন কোন নবী তো আল্লাহ পাঠান নেই যারা ছাগল চড়ায়নি আর ছাগল চড়ানো রাখালের কাজ করা এটা যে কত কষ্টের এটা যে কত পরিশ্রমের আমরা একটু চিন্তা করলে বুঝতে পারি তাহলে আমরা বুঝতে পারলাম যে প্রত্যেক নবীরাই খুব পরিশ্রমী ছিলেন তারা কর্ম করে পরিশ্রম করে নিজেদের জীবিকা উপার্জন করেছেন আমরা যারা নবীদের অনুসারী বলে নিজেদেরকে দাবি করি আমরা যেন ওয়ার্কিং করি আমরা যেন পরিশ্রম করি তাহলেই উন্নতি সমৃদ্ধি আমাদের হাতে এসে ধরা দিবে আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বুঝবার এবং নবীদের দেখানো পথে নিজেদেরকে পরিচালিত করবার তফিক দান করুক